বর্তমান এই আধুনিক যুগে, জ্ঞান বিজ্ঞানের যুগে, এই কম্পিউটারের যুগে মানুষ, অনেক মুসলমান খুব হতাশা দেখায়, কয় ভারতের সাথে যদি আমাদের লাগে তাহলে আমরা কেমনে পারতাম, তাদের কত সৈনিক, তাদের কত অস্ত্র, অমুক তমুক কত কিছু আছে। কিন্তু বন্ধুরা আমার, একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি মুসলমান হয়ে নিজের পরিচয়টা জানতেন, এই ধরনের কথা আপনার মুখ থেকে বের হতো না, ঠিক কিনা বলেন? আপনি আপনার পরিচয় জানেন না, আপনার পরিচয় আপনি জানেন না। আপনার মাঝে আমার মাঝে আল্লাহ তাআলা যে কি পাওয়ার দিয়েছেন, সেই পাওয়ারের খবর আপনি রাখেন না। এই কারণেই আপনার মুখ থেকে এরকম কথা আসে। আমি আপনাদেরকে একটা বাস্তব ঘটনা কোরআন হাদিস থেকে শোনাই, এগুলোর ইতিহাস বা এগুলোর তাফসির তাসি পাওয়া যায়, কিন্তু বাস্তব একটা ঘটনা, আফগানিস্তানের ঘটনা গত সপ্তাহে আমি একটা শুনিয়েছিলাম, আজকেরও আর একটা শোনাই। দেখেন, আয়াতুর রহমান ফি জিহাদিল আফগান, এই কিতাবের মাঝে আদ-দাক্তুর আব্দুল্লাহ আজ্জাম রাহিমাহুল্লাহ তাআলা উনি লিখেছেন যে আফগানিস্তানে যখন যুদ্ধ চলতেছিল তখন হঠাৎ করে একজন মুজাহিদ, যার নাম হলো মুহাম্মদ, নাম কি বলেন? মুহাম্মদ। এই মুহাম্মদকে রাশিয়ান সৈনিকেরা ঘেরাও করে ফেলছে। ঘেরাও করার পরে তাকে তাকে বন্দী করে তাকে রাশিয়ান সৈনিকদের অফিসারদের সামনে নিয়ে গেছে যে বস, এই যে আনছি। সে স্বাভাবিক সৈনিক না, সে একজন নেতৃস্থানীয় সৈনিক, সে মানুষকে লিড দেয়, তাকে ধরে আনছি। এখন ওই রাশিয়ান সৈনিকদের এই অফিসার মুসলিম মুজাহিদের দিকে বারবার আপাদা মস্তক শুধু তাকাচ্ছে যে মানুষটা দেখতে তো আমাদের চেয়েও আরো জীর্ণ শীর্ণ, কিন্তু এত ক্ষমতাটা পায় কোথায়? তখন দেখে ওই অফিসার মানে মনে হয় যেন থরথর করে কাঁপতেছে। এ অবস্থায় জিজ্ঞাসা করতেছে যে আচ্ছা বলো তো তোমার পরিচয় কি? তখন এই মোহাম্মদ অকপটে বলে দিল যে আনা মুসলিম উম্মত মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। তাই আপনি আমার পরিচয় জানতে চান? আমার পরিচয় আমি মুসলমান, আল্লাহর রাসূলের উম্মত। আল্লাহু আকবার। এই কথা শোনার পরে এই অফিসার থরথর করে কাঁপতেছে, কাঁপতেছে আর কয় কয় আমাদের যে এত বড় বড় পাওয়ারফুল অস্ত্র, ট্যাঙ্ক, কামান, তোমরা এর চেয়ে পাওয়ারফুল কোন অস্ত্র ব্যবহার করো যার মাধ্যমে আমাদের ট্যাঙ্ক কামানগুলো মুহূর্তের ভিতরে ভেনিশ হয়ে যায়, সব নিঃশেষ হয়ে যায়, বিস্ফোরণ হয়ে যায়, সব ফেটে যায়, মাটির সাথে মিলে যায়। তোমাদের সেই অস্ত্রটা কি আসলে? তোমরা কোন দেশ থেকে সেটা আনছো, কিভাবে বানাইছো? আজকে তোমাকে বলতে হবে, অন্যথায় তোমাকে ছাড়বো না। পরে কয় দেখেন এটা তো সহজ জিনিস, আমরা এটা কোথাও থেকে বানাই নাই। আপনাদের যত বড় পাওয়ারফুল অস্ত্র হোক না কেন, এটা ধ্বংস করার জন্য আমার রব্বে কারিমের নামই যথেষ্ট। আল্লাহু আকবার। তখন বলতেছেন সেই নামটা কি নাম? অকপটে মুজাহিদ বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। তাই এই কালিমা বলে আমরা ইচ্ছা করলেই আপনাদের ট্যাঙ্ক ফেটে যায়। আল্লাহু আকবার। এখন অফিসারের নাস্তিক এ সুযোগ পাইছে, কয় তোমার কথা তো আমার বিশ্বাস হয় না, এখন আমাদের সামনে এই যে ট্যাঙ্কগুলো সাজানো আছে, আমাদের সামনে যদি তুমি ফাটাইয়া দেখাইতে পারো এই তাকবীর দিয়া, তাহলেই তোমাকে ছাড়বো, অন্যথায় তোমাকে ছাড়া হবে না, তোমাকে হত্যা করে ফেলা হবে। এখন এই মোহাম্মদ উনি ওনার নিজের কথা এবারে বলতেছেন যে আমি এই নাস্তিকের এই কথা শুই না, আমি নিজেকে কিছুটা দুর্বল মনে করলাম যে আল্লাহ, আমি তো আসলে আপনার এরকম বান্দা হতে পারি নাই, আমি তো আপনার হাবিবের এত পাওয়ারফুল উম্মত হতে পারি নাই, আমার তো এত স্পিরিচুয়াল পাওয়ার নাই, কিন্তু আমি তো আজকে ধরা খাইলাম আপনার শত্রুদের হাতে এবং এসেছি এমন একটা জমিনে যেই জমিনে আমরা কালিমার পতাকা উড়াতে চাই। আল্লাহু আকবার। তো রব আমার, আপনার দয়া ছাড়া আমার আজকের আর কোনো উপায় নাই। এটা মনে মনে বলে মোহাম্মদ বলতেছেন যে আমি তাদের কাছে বললাম যে ঠিক আছে, সমস্যা নাই, একটু অজুর পানি দেন আমাকে। এখন অজুর পানি দেওয়া হলো। অজুর পানি পেয়ে উনি সুন্দর করে অজু করছেন। অজু করে দুই রেখাত নামাজ পড়ছেন। নামাজের পরে খুব সংক্ষিপ্তভাবে আল্লাহর কাছে দোয়া করছেন যে আল্লাহ, আজকের আপনার ক্ষমতা আর নাস্তিকদের ক্ষমতার লড়াই। আল্লাহু আকবার। আল্লাহ, আমি যতই অপদার্থ হই না কেন, আমি যতই অযোগ্য হই না কেন, আপনার দিন যে সত্যিকার দিন, আপনার হাবিবের কালিমা যে সত্যিকার কালিমা, সেটা আজকের প্রমাণিত হবে। উনি দোয়া শেষ করে উনি বলতেছেন যে আমি আর দূরে গেলাম না, আমি যেখানে দাঁড়িয়ে আছি ওখানেই একটু মাজাটা নিচু করে পায়ের নিচের কিছু ধুলাবালু হাতে নিয়ে আমি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার বলে যখন তাদের সাজানো ট্যাঙ্কের উপরে মেরে দিলাম, আমার এই ধুলাবালু যে কয়টা ট্যাঙ্কে লাগছে এইগুলো বিস্ফোরণ হওয়ার পরে এইগুলোর বিস্ফোরণের মাধ্যমে তাদের বিশাল সাজানো বহর সবগুলো জায়গায় ধ্বংস হয়ে গেছে। আল্লাহ।
আল্লাহু আকবারের পাওয়ার। সুবহানাল্লাহ বলবেন না? ও যুবক আমার, বন্ধুরা আমার, আমাদের ভিতরে সেই পাওয়ার আছে, কিন্তু আমরা জানি না, জানি না বিদায় আমাদেরকে বারবার তারা চোখ রাঙায়, ঠিক কিনা বলে? আমাদের সেই পাওয়ার আসবে তখন, মনে রাখবেন, আল্লাহর সাহায্য পেতে হলে বিছানায় ঘুমিয়ে পাওয়া সম্ভব নয়। ওই মোহাম্মদও জানতো না যে তার হাতে এরকম কিছু হবে। যখন দেয়ালে পিঠ ঠেকে গেছে তখন তার মাধ্যমেই আল্লাহ তাআলা এই জমিনে কালিমার সত্যের প্রমাণ আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন, ঠিক কিনা বলে? সুতরাং বন্ধুরা আমার, এমন একটা সময় আসতে পারে যেই সময়ে আপনার ধারে কাছে চারপাশে কোনো মুসলমান থাকবে না, থাকবেন আপনি, আপনার চারপাশে থাকবে অমুসলিমরা। হতে পারে কি পারে না? এই জন্য বন্ধুরা আমার, ইমানকে মজবুত করতে হবে। আমাদের মাঝে কি পাওয়ার আছে এটা আমি নিজে জানি না, জানি না বিধায় তারা বারবার আমাদেরকে চোখ রাঙায়, ঠিক কিনা বলে? এই জন্য বন্ধুরা আমার, আমরা স্পষ্ট বলে যেতে চাই, সোনার বাংলাদেশ, পীর আউলিয়ার বাংলাদেশ, এই দেশে ইসলাম এসেছে সাহাবায়ে কেরামদের সময়, সেই যুগ থেকে ইসলাম দেড় হাজার বছর পর্যন্ত চলতেছে। কোন পাপিষ্ঠ, কোন নরাধম, কোন মুশরিক, কোন ইহুদি এই দেশ থেকে যদি ইসলামকে বিতাড়িত করতে চায়, তাদেরকে বিতাড়িত করে দেওয়া হবে দুনিয়ার মানচিত্র থেকে, ঠিক কিনা বলে? বন্ধুরা আমার, এই স্পিরিট, এই স্পিড, এই স্পিরিট যদি জাগ্রত রাখতে পারেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, এমন একটা জায়গায় তো আমরা যাব না যেখানে মাটি নাই, যাব? তাহলে ওই বন্ধুর অস্ত্র ছিল শুধুমাত্র মাটি, তাও ভালো মাটি না, ধুলাবালি মিশ্রিত পায়ের নিচে মাটি, মরুভূমির ধুলাবালু, এটা হলো তাদের অস্ত্র। এবং তাদের মূল অস্ত্র হলো তাদের ইমানের বিশ্বাস, ঠিক কিনা বলেন? আচ্ছা, বিশ্বাস করবেন না কেন? ফেরাউন ছয় লক্ষ সৈন্য নিয়ে মুসা আলাইহিস সালামকে ধাওয়া করছে। মুসা আলাইহিস সালামের সাথে ছিল আশি তেরাশি হাজার মানুষ, কোন কোন বর্ণনায় ষাট হাজারও আছে। এখন এই মানুষগুলোকে যখন ধাওয়া করলো, সাগর সামনে নদী, বিশাল নদী, এই নদীর মাঝে আমার রব তিনি রাস্তা করে দিয়েছেন। রাস্তা তো করে দিয়েছেন দিয়েছেন, আবার রাস্তার মাঝে জানালার ব্যবস্থা করে দিয়েছেন। আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, বিশাল আগুনের কুণ্ডলী ফালানো হলো আমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালামকে। আমার রব সেখানে ওই জায়গায় ওই আগুনের মাঝে তাকে ফুল বাগান বানিয়ে দেওয়া হয়েছে।
করে দিয়েছেন কে? সেই রবের গোলাম যদি আমি হতে পারি, আর যদি সেই বাপের সন্তান আমি হতে পারি, আমার জন্য আগুন হবে বাগান, পানি হবে আমার জন্য রাস্তা, বাতাস হবে আমার বাহন। ঠিক কিনা বলে? ইতিহাস প্রমাণ করে। কিতাবুল মাগাজি পড়েন, বুখারী শরীফের মাঝে একটা পরিচ্ছেদ এভাবে আসে আছে কিতাবুল জিহাদ, আবার এর বিপরীতে আরেকটা আছে কিতাবুল মাগাজি। কিতাবুল মাগাজি জিহাদের অনুপ্রেরণামূলক হাদিসগুলো আগের যুগের উম্মতেরা তাদের সন্তানদেরকে জানাতো এ কারণে, সন্তানদের মাঝে যাতে করে যাতে করে ইসলামকে টিকিয়ে রাখার জন্য, নিজের মাঝে ইসলামী চিন্তাধারা সচল রাখার জন্য আল্লাহর পক্ষ থেকে যে স্পিরিচুয়াল পাওয়ার বান্দার মাঝে আসে, এটা যেন কখনো ভুলে না যায়। বলুন আল্লাহু আকবার। এ কারণে হাসান বসরি রাহিমাহুল্লাহ তাআলা বলেছেন যে মুসলমানদের সন্তানদের জন্য সব সময় সব সময় কিতাবুল মাগাজি চর্চা করা উচিত। বলুন না সুবহানাল্লাহ। কিন্তু একটা সময় আমরা পার করেছি, খুব কাছাকাছি সময়, জেহাদের কথা বললে জঙ্গি তোকমা লাগানো হতো, ঠিক কিনা বলে? কিন্তু আজকের আমরা এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বলতে চাই, জেহাদ ছাড়া কোনো বিকল্প পথ নাই। জেহাদের একমাত্র হাতিয়ার হলো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ঠিক কিনা বলেন? আপনারা কি আমার সাথে একমত? আমাদের কোনো অস্ত্রের দরকার নাই, আমাদের কোনো অস্ত্রের দরকার নাই, আমাদের অস্ত্র শুধুমাত্র আল্লাহু আকবার। ঠিক কিনা বলেন? আমাদের অস্ত্রের নাম কি বলে? আল্লাহু আকবার ধ্বনি আমাদের জন্য যথেষ্ট। বন্ধুরা আমার, আমরা পিছপা হব না। আমাদের মানচিত্রের দিকে যদি শুধু পা নয়, একটা আঙ্গুল যদি কেউ ঢুকায়, ওই শরীর জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। এজন্য মুসলমান রেডি আছে, ঠিক কিনা বলেন? তোমরা যারা তোমাদের রাষ্ট্র চালাও, তোমরা রাষ্ট্র চালাও পেট গুছানোর জন্য, আখের গুছানোর জন্য। কিন্তু আমরা আমাদের দেশের রাষ্ট্র ক্ষমতা চাই না আমরা, কিন্তু আমরা চাই আমাদের সোনার বাংলাদেশ মাতৃভূমি, আমাদের দেশপ্রেম যে আমাদের ইমান, এটা আমরা দেখাতে চাই, ঠিক কিনা বলেন? আমি আপনাদেরকে গত সপ্তাহে যে কিতাবুল ফিতান থেকে যে হাদিস শুনিয়েছি, ওই কিতাবের মাঝেই হাদিস আসছে, ওই কিতাবের মাঝেই হাদিস আসছে। গোটা পৃথিবীতে হিন্দু হিন্দু স্থান মুশরিকদের আবাসভূমি একমাত্র ইন্ডিয়া, যেটা আমাদের পাশের দেশ। এই দেশের রাজা বাদশাদেরকে বেঁধে শিকলের আটকিয়ে ইমাম মাহাদি আলাইহিস সালামের কাছে নিয়ে যাওয়া হবে। বলুন আল্লাহু আকবার।
তার মানে বাংলাদেশে যদি কোনো ধরনের আঘাত আসে, মুসলমানদের সুযোগ থাকবে না ঘরে ঘুমানো, বরং প্রত্যেকের জন্য ফরজ হয়ে যাবে যার হাতে যা আছে, কিচ্ছু না থাকলে নারায় তাকবীরের ধ্বনি নিয়া প্রতিহত করা, ঠিক কিনা বলে? আমরা পারবো না ইনশাআল্লাহ। এজন্য প্রত্যেকটা মুসলমানের সজাগ সচেতন থাকতে হবে। আল্লাহর কসম, সোনার বাংলাদেশ, পীর আউলিয়ার দেশ। একটু আগেও বলছিলাম, যেই দেশে ইসলাম শুরু হয়েছে সাহাবায়ে কেরামদের থেকে, যেই দেশে ইসলাম এসেছে বাবা শাহজালাল, খান জাহান আলী, শাহ পরান, বড় বড় আউলিয়া কেরামদের মাধ্যমে বোখারা থেকে এসেছে শরফুদ্দিন আবু তোয়ামা, বাংলাদেশের প্রথম রাজধানী সোনারগাঁয়ে এখনো শুয়ে আছেন। এই সমস্ত আউলিয়া কেরামদের মাধ্যমে, যুগ সেরা মুহাদ্দিসদের মাধ্যমে যেই ভূখণ্ডে ইসলাম এসেছে, এই দেশের সার্বভৌমত্ব টিকানোর জন্য যদি কেউ মারা যায়, আল্লাহর কসম সে শহীদ হয়ে যাবে, ঠিক কিনা বলে? আমরা শহীদ হই, আমরা আমরা থামেন থামেন, সময় নাই। আমরা শহীদ হতে চাই কি চাই না? শহীদি মউত এটা আমাদের জন্য বড় তামান্না। সাহাবী খেজুর খাচ্ছেন, সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ কই যান? কয় যাই জেহাদে, কারণ ওই আবু জাহেলরা আমাদেরকে ইসলামের আমল করতে দেয় না ঠিক মতো। কয় জেহাদ করলে কি হবে? কয় জেহাদ করলে ইসলাম কায়েম হবে, আর শহীদ হইলে তুমি জান্নাতি হবা। খেজুরগুলো ফেলে দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ তাহলে আমি আর দেরি করি কেন, আমি এখনই গিয়ে জান্নাতে যাব। বলুন না আল্লাহু আকবার। খেজুর খান নাই, ক্ষুধা পেটে নিয়ে যা জেহাদের ময়দানে গেছেন, ইতিহাস সাক্ষী, আপনারা পড়েন খাসাইসুল কুবরা পড়েন, এখানেও পাবেন হাদিস। উনি জেহাদের ময়দানে গেছেন, কতগুলো কাফেরকে জাহান্নামে ফেলে নিজেও জান্নাতে চলে গেছেন। আল্লাহু আকবার। আমরা তাদের উত্তরসূরি, আমরা বিক্রি হওয়ার মতো মানুষ নই, আমরা বিক্রি হব না, আমাদেরকে কেউ চাবাতে পারবে না। আমরা মুসলমান সিংহের জাতি, ঠিক কিনা বলেন? মনে রাখতে পারবেন তো ইনশাআল্লাহ?